পানাপুকুরের মধ্যে উদ্ধার হলো তিন বস্তা Aadhar card. পূর্বস্থলীর ঘটনা এবং পূর্বস্থলীতে এই ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে। জলা জমির মধ্যে থেকে তিন বস্তা উদ্ধার হয়েছে, যেখানে তিন বস্তার মধ্যে মিলেছে প্রায় কয়েকশো Aadhar card. রাতের অন্ধকারে কেউ ফেলে গিয়েছে এমনই সন্দেহ করছেন এলাকার মানুষ। এসআইআর এর ভয়ে ভুয়ো Aadhar card ফেলে দেওয়া হয়েছে বলে দাবি করছে বিজেপি। নকল কার্ড তাই ফেলে দিয়েছে কেউ, পাল্টা দাবি করেছে তৃণমূল।
উত্তর শ্রীরামপুরের একটি বিলের ধারের জলাশয় থেকে উদ্ধার হয়েছে প্রচুর Aadhar card এবং যেটা এলাকাবাসীর অভিযোগ, এই যে আমরা দেখতে পাচ্ছি জলাশয় যেখানে কচুরিপানা রয়েছে, এই কচুরিপানা পরিষ্কার করতে গিয়েই তারা কয়েকটি বস্তা সেখানে দেখে এবং একটি বস্তা তোলার পরে সেখান থেকে Aadhar card দেখতে পাওয়া যায় এবং পুলিশ ঘটনাস্থলে আসে, Aadhar card নিয়ে যাওয়া যায় নিয়ে যায় এবং এখনও বেশ কিছু আধার কার্ডের টুকরো আধার কার্ডের টুকরো সেগুলো কিন্তু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। এবং এলাকাবাসীরা যেটা বলছিল যে এই যে আমরা বিল দেখতে পাচ্ছি, বিলের পাশেই যে জলাশয় রয়েছে এবং জলাশয়ে যে কচুরিপানা, তার ভিতরেই কিন্তু বস্তা করে এই আধার কার্ডগুলো রেখে দেওয়া হয়েছিল। তাদের যেটা মূলত অভিযোগ যে এই আধার কার্ডগুলোকে নষ্ট করার জন্য এখানে রাখা হয়েছিল এবং এরপরেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এসআইআর, সেই ভয়েই কিন্তু কেউ বা কারা এই এত Aadhar card সেগুলো এই এখানে রেখে দিয়েছিল জলের মধ্যে যাতে নষ্ট হয়ে যায়। অন্যদিকে তৃণমূলের বিধায়কের অভিযোগ যেগুলি নকল Aadhar card সেগুলি নষ্ট করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে আসে এবং আসার পরে এখান থেকে প্রচুর Aadhar card সেখান থেকে কিন্তু পুলিশ উদ্ধার করেছে এবং মনে করা হচ্ছে যে এই জলের মধ্যে বা কচুরিপানার ভিতরে হয়তো আরও বস্তা লুকিয়ে রাখতে পারে, অর্থাৎ সেগুলো যাতে নষ্ট হয় সেই কারণেই কিন্তু এইভাবে লুকিয়ে রাখা হয়েছে বলে সাধারণ মানুষ সেটা কিন্তু মনে করছে। কিন্তু এখানে একটাই প্রশ্ন উঠছে আর যে কি কারণে এগুলো এখানে রাখা হয়েছিল, অর্থাৎ জলের মধ্যে রেখে দেওয়া হয়েছিল এবং এত পরিমাণ Aadhar card কোথা থেকে এলো? এবং স্থানীয় মানুষ বলছে যে আধার কার্ডে যে ঠিকানা রয়েছে তা কিন্তু যে গ্রামের নাম আছে সেই গ্রামের কোথাও সেই মানুষকে দেখা যাচ্ছে না। তাহলে কি এখানে কোনো ডুপ্লিকেট Aadhar card তৈরি হতো? এখন এসআইআর চক্র, এখন এসআইআর এর কারণেই কি সেই চক্র ভয়ে আধার কার্ডগুলো নষ্ট করার চেষ্টা করছে? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
Rana Das, ABP Ananda, Purba Bardhaman.
বিএলএর নামই রয়েছে দুই জায়গায় ভোটার তালিকায়। নাদনঘাটের ঘটনা, যেখানে বিজেপির বিএলএর নাম রয়েছে দুই জায়গার ভোটার তালিকায়, এমনই অভিযোগ করছে তৃণমূল। এবং নসরতপুর পঞ্চায়েতের একশো সতেরো নম্বর বুথে বিজেপির বিএলএ, তার বিরুদ্ধে এই অভিযোগ। এসআইআর এর ভয়ে ভুয়ো Aadhar card ফেলে দেওয়া হয়েছে। এবং যে খবর আপনাদের জানাচ্ছি, নসরতপুর পঞ্চায়েতের একশো সতেরো নম্বর বুথে বিজেপির বিএলএ গৌরাঙ্গ হালদার, দু হাজার চব্বিশে তার একটি নাম ছিল। কিভাবে দুটি জায়গায় নাম উঠলো জানি না, কিভাবে দুটি ভোটার কার্ড তা খতিয়ে দেখার আশ্বাস মহকুমা শাসকের।
রাজীবদা, তুমি যে তোমার।